শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে অনেক কাজ ছিল, সব মানে রান্নাঘরটার সব পরিষ্কার করেছি। মানে অনেক কাজই ছিল বলতে আমাদের রান্না পুজো নেই, তো রান্না পুজো নেই, কিন্তু আমি হচ্ছে প্রত্যেক বছরই আমি হচ্ছে সব পরিষ্কার করে রান্না বান্না করি। কেন করি? আমার ঘরে মা মনসা প্রতিষ্ঠা করা হয়েছে, মানে প্রায় 4-5 বছর হয়ে গেল, 4 বছর হবে। তো তখন থেকেই আমি হচ্ছে রান্নাঘরে এই সরি রান্না পুজো আমি করি, রান্না পুজোর মতনই করি। তবে আমি রান্না পুজো হয়তো রান্না পুজোয় মানে যা যা নিয়ম, যত রকম রান্নার নিয়ম তত রকম করি না, কিন্তু আমি এগুলো সব করি। তো ঘর দোর ঝাড়া পোছা করি, ঘর দোর পরিষ্কার করি, তোমার হচ্ছে রান্নাঘরটার ঝাড়াঝুড়ি করি, সবই করি, কাচাকুচি সব করি। তো যতটা পেরেছি করেছি, সবটা সম্ভব হয়ে ওঠেনি, কারণ আমি এখন তো সবসময় ঘরে থাকতে পারি না, তোমরা নিশ্চয়ই জানো। একবার হচ্ছে মেয়ের বাড়ি আর একবার ঘর, একবার মেয়ের বাড়ি একবার ঘর। তো আমি তার মধ্যে দিয়ে ভিডিও করি, সব কিছুই করতে হয়। জানো তো ভিডিও করলে কতটা খাটনি, কতটা কী পরিশ্রম হয়, তোমরা করো, তোমরা অবশ্যই জানবে। তো আমি এইসব করি বলে আমার হচ্ছে এই জন্য দুদিকে মানে এদিকে কদিন ওদিকে কদিন এইভাবে আমি মানে জার্নি হচ্ছে আমার প্রায় 8 মাস 9 মাস হয়ে গেল। তো ওই জন্য আমি সেভাবে ঘরদোর পরিষ্কার করতে পারি না। তো আজকে একটু করলাম, কেন কালকে যেহেতু রান্না পুজো, তো না করলে খুবই খারাপ দেখাবে। একটু যেটা নিয়ম, মানে নিয়ম বলতে আমার শ্বশুরবাড়ি ওরকম কোনো নিয়ম নেই, রান্না পুজোও নেই, নিয়মও নেই। তো ওই জন্য আমি যেহেতু আমার ঘরে মা মনসা আছে, তো আমি ওই জন্য প্রত্যেক বছরই করি। তো যাই হোক, আগে হচ্ছে ননদদের বাড়ি যেতাম, পান্তা নেমন্তন্ন থাকতো, রান্না পুজো আছে, ননদদের বাড়ি যেতাম। তারপরে আরও মেয়েদের বাড়ি যেতাম, দুটো ননদের বাড়ি পুজো আছে যেতাম। তো এখন কোথাও যাই না, ঘরে থাকি, রান্না বান্না করি, পুজো টুজো ঘরে ঠাকুরকে পান্তা ভোগ দিই, পুজো দিই। তো ওই জন্য সব সেরে সুরে মানে স্নান করলাম সন্ধেবেলা, তখন স্নান করলাম, তখন দাদাভাই ঘরে চলে এসেছে। স্নান টান করে তো দাদাভাই ভিডিওটা করছে। স্নান টান করেই নিয়ে ঠাকুরকে ভোগ দিলাম, খেতে দিলাম, সন্ধেবেলা সন্ধে দিলাম, ঠাকুর খেতে দিলাম। দিয়ে দাদাভাই টিফিন খাবে বলছিল, তো বলে কী টিফিন করবে, তো ছোলা ভিজানো ছিল ফ্রিজে, তো ছোলা ভিজানো ছিল, ছোলাটা একটু ভাজলাম। ওই যে দাদাভাই বলছে ছোলা ভাজা খাইনি অনেক দিন, বলছে ছোলা ভাজা খাইনি অনেক দিন, তুমি একটু ছোলা ভাজো না আজকে, কাঁচা ছোলা তো দিচ্ছ অনেক দিন থেকে, শরীর খারাপ বলে টিফিনে ছোলা ভাজা দাওনি, আজকে একটু ছোলা ভাজা করো না খাবো। তো বলে ওই জন্য আমি একটু ছোলা ভাজলাম। ছোলাগুলো গাছ বেরিয়ে গেছে বেশ সুন্দর, জানো এগুলো বেশ মানে আলু কাবলি করো বা চানা বানাও তো আরও টেস্টি লাগে। তো কাজ বেরিয়ে গেছে, তো অনেকগুলোই ছোলা ছিল, তো কিছুটা ভাজলাম, কিছুটা রেখে দিলাম। তো ছোলা ভাজছি, এই যে দেখতে পাচ্ছ ছোলা ভাজছি, আর বলি ওগুলো চা করব, করে খাবো। এখন প্রায় বাজে ঘড়িতে 7টা। তো চাটা খেয়ে তারপরে রান্না জোগাড় করব, রান্না বসাবো।
রান্না করব মোটামুটি। মানে মা অন্য বছর মাছ আনে, এবছর মাছ আনেনি। দাদাভাই বললো যে এবছর মাছ আনেনি, তা আমি বললাম ঠিক আছে, অসুবিধে নেই। দাদাভাই হচ্ছে শনিবারে করে পেমেন্ট পায়, তো শনিবারে পেমেন্ট দেয়নি, বললো যে সোমবার দিনে পেমেন্ট দেবে। তা পেমেন্ট দেবে সোমবার দিনে, তা আমি বললাম ছেড়ে দাও, পেমেন্ট যখন দেয় দেবে, তোমাকে মাছ আনতে হবে না, আমাদের তো রান্না পুজো নেই বা নিয়ম নেই। তো আমি যাই হোক, আমার ঘরে ঠাকুর আছে বলে আমি পান্তা করি বা ভোগ দিই ঠাকুরকে, সে নিরামিষ হোক আমিষ হোক কোনো ব্যাপার নেই। তো যাই হোক, তো চা বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখো ছোলা ভাজা দিয়ে মুড়ি মাখিয়েছি তোমাদের দাদাভাই, ছোলা ভাজা আর মুড়ি। তো খেয়ে টেয়ে নিলাম, চাটা খেয়ে নিয়ে বসে গেছি সবজি কাটতে, কেননা রাত হয়েছে, বেশ রাত হয়েছে, 8:30 বাজে। তো অত টেনশান করছি না কেন রাত নিয়ে, কেননা জানি দাদাভাইয়ের কালকে ছুটি আছে, তো কোনো চিন্তা নেই, দেরি হোক যাই হোক অসুবিধে নেই। দাদাভাইয়ের কাজে যাওয়ারও তাড়া নেই আর রান্না বান্নারও ব্যাপার নেই, ওই জন্য অত তাড়াহুড়ো করছি না। তো আমি সবজি কাটতে বসে গেছি, আর হচ্ছে দাদাভাইকে বলেছি তুমি একটু ভাজাভুজিগুলো করবে, আমি জোগাড়গুলো করব। জোগাড়গুলো করার তো বেটা ছেলেরা খুন্তি নাড়তে পারে, কিন্তু জোগাড় তো সেরমভাবে করতে পারে না, তো ওই জন্য দাদাভাইকে বলেছি। তো একটা জায়গায় হচ্ছে ভাত বসিয়েছি, হচ্ছে আতপ চালের ভাত বসিয়েছি, কেননা ওটা ভোগ দেবো ঠাকুরকে, ঠাকুরের হাঁড়ি। একটা হচ্ছে হাঁড়িতে পায়েস বসিয়েছি, ওটা হচ্ছে পুরীর হাঁড়ি, আমার দিদি আমাকে দিয়েছিল। তো পুরীর হাঁড়িতে হচ্ছে একটা পায়েস করি, ঠাকুরের পায়েস। বেশি পায়েস হলে বড় হাঁড়িতে করি, যখন বড় অনুষ্ঠান কিছু হয় তখন করি। তো দুঃখের বিষয়, এখন বড় অনুষ্ঠান আমি অনেক দিন ধরেই করতে পারছি না, একটু প্রবলেম চলছে, একটু প্রবলেম না, ভালো মতনই প্রবলেম চলছে। মানে বাজারের পরিস্থিতি এতটাই ইয়ে হয়ে গেছে, ইনকাম তো বাড়েনি, বাজারের পরিস্থিতি এরকম চলছে। তো যাই হোক, ওই জন্য বড় অনুষ্ঠান সেরকম করতে পারি না, তো ছোটো মতনই করি, যেটুকু করি ওই ঠাকুরের মতো করি, একটু বা প্রসাদ একটু আশপাশে একটু প্রসাদ দিই, বড় অনুষ্ঠান করতে পারছি না। যাই হোক, তো আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা চচ্চড়ি হবে। আমাদের এখানে খেসার ডাল চচ্চড়ি হয়, তোমরা জানো কি জানি না, খেসার ডাল চচ্চড়ি হয়। তো ডাল চচ্চড়ি হবে, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর একদিকে হচ্ছে আতপ চালের ভাত বসিয়ে দিয়েছি, আর ঠাকুরের ভোগ তো সিদ্ধ চাল দিতে নেই, আতপ চালের ভাত বসিয়ে দিয়েছি। আর একদিকে হচ্ছে পায়েস বসাবো, দুধ বসিয়ে দিয়েছি। তো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। নিয়ে এবার ভাজাভুজি দাদাভাই কড়া বসিয়ে দিয়েছে, ভাজাভুজিগুলো হবে। ভাজাভুজিগুলো ছাঁকা তেলেই সব হবে, ভাজাভুজিগুলো ছাঁকা তেলে না করলে খারাপ হয়ে যাবে। দুধ ফুটে গেছে, আমি পায়েসের চালটা দিয়ে দিচ্ছি। পায়েসের চালটা অনেক দিন ধরে পড়েছিল জানো, দোকান তো আগে দোকান ছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই ভিডিওতে দোকান ছিল, তো দোকান তো বন্ধ করে দিয়েছে, অনেক দিন হয়ে গেল, দোকানও চলে না একদম। তো একদমই দোকান চলতো না, দোকানের মালপত্র প্রায় অনেক মাল খারাপ হয়ে গেছে, ওই জন্য দোকান বন্ধ করে দিলাম। তো সেই দোকানের চাল ছিল, বেশ অনেক দিনের চাল এটা, প্রায় 8-9 মাসের চাল। তো চালটা খারাপ হয়নি, ভালোই ছিল। একটু ছোটো ছোটো একটু কালো কালো পোকা পোকা হয়েছিল। তো চালের মধ্যে পোকা লাগেনি, ওটা একটা কিরম ধরনের পোকা আমি জানি না। তো ভালো করে ধুলাম পরিষ্কার করে, দিয়ে পায়েস করলাম। এর আগের দিনেও একদিন করেছিলাম। তো এবার শেষ হয়ে গেল চালটা, আর নেই। তো হচ্ছে পায়েস বসিয়ে দিয়েছি, দাদাভাই এদিকে ভাজাভুজি করছে। প্রথমে পেঁপে ভাজাটা করছি, কেননা প্রথম যে ভাজাগুলো করছি যেগুলো তেলটা কালো না হয়, বুঝেছো? কারণ কিছু কিছু ভাজাভুজি যেমন কুমড়ো ভাজা, পটল ভাজা, এগুলো ভাজলে তেল কালো হয়ে যায়। তো যদিও আমি পটল ভাজা হচ্ছে না, তো হচ্ছে কুমড়ো ভাজা, পেঁপে ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর হচ্ছে বেগুন ভাজা। তো আগেই পেঁপে ভাজাটা করছি, কারণ পেঁপে ভাজলে তেল কালো হয় না। তো পেঁপে ভাজাটা করে নিয়ে দাদাভাইকে বেগুনে বললাম, বেগুনটা আমি তেলে নুন মাখিয়ে দিচ্ছি, তুমি। দাদা বললো দাও আমি নুন মাখিয়ে নিচ্ছি বলে দাদাভাই হচ্ছে নুন মাখাচ্ছে বেগুনেতে। তো পেঁপে ভাজাটা হয়ে গেলে বেগুনটা ভাজা হবে, বেগুনটা ভাজা, কুমড়ো ভাজা হবে, ঢ্যাঁড়স ভাজা হবে, লাস্টে আলুটা ভাজা হবে। তো আলুটা ভাজা, আলুটা আমি কীভাবে ভাজছি জানো তো? চাকা চাকা করে ভাজি, খোসা শুদ্ধ, ওটা খেতে খুব ভালো লাগে। চৌকো চৌকো করে ভাজছি না, চৌকো চৌকো করে ভাজলে ভালো লাগে না সবসময় চৌকো চৌকো ভাজা। আমরা তো ঘরে তো অনুষ্ঠান অকেশন চৌকো চৌকো করেই ভাজা হয় আলু ভাজা, আর ওই জন্য ভাজছি না, গোল গোল করে দাদাভাই বলেছে ভাজতে, তো ওই জন্য গোল গোল করেই ভাজছি আলুটা। তো আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে ভাজলে না খুব ভালো লাগে খেতে আলুটা। তোমরা যদি কেউ খেয়ে থাকো তো নিশ্চয়ই জানবে, আর যারা খাওনি তারা করে খাবে, খুব ভালো লাগে। তো দাদাভাই তেলে আনাজ ছাড়ছে, মানে কড়াইয়ে ছাড়ছে সবজি, যেন মনে হচ্ছে গায়ে তেল ঠিকরে আসবে। তো আমি বললাম দাও আমি ছেড়ে দিচ্ছি, তুমি এত ভয় পাচ্ছ। তো যাই হোক ছেড়ে দিয়েছি, উনি মানে পেঁপে ভাজাটা তুলে নিয়েছি। এবার কাজুটা হচ্ছে ধুয়ে আর হচ্ছে ওই পায়েসে দিচ্ছে। এবার পায়েস হয়ে গেছে, পায়েসটা নামিয়ে নেবো। আর এদিকে বেগুনটা ভাজা হচ্ছে। দাদা বলছে আমি সবে তো উল্টে দিলাম, তুমি আবার উল্টাচ্ছ। এবার আমি বলছি আমি কি জানি তুমি উল্টে দিয়েছো, আমি তো দেখিনি, খেয়াল করিনি। তো এবারে হচ্ছে আরেকটা ভাত হবে, সিদ্ধ চালের ভাত হবে, এটা ঠাকুরের ভোগের ভাত হলো। এবার সিদ্ধ চালের ভাতটা হবে, সিদ্ধ চালের ভাতটা হবে, হলে তারপর রুটি হবে। মাথার মধ্যে টেনশান কাজ করছে জানো তো, কেন বলো তো, গ্যাস দুটো একসঙ্গে লাগানো হয়েছে সিলিন্ডার, ছোটো সিঙ্গেল ওভেনে একটা সিলিন্ডার লাগানো হয়েছে, ডবল ওভেনে একটা সিলিন্ডার লাগানো হয়েছে। তবে আমি সিঙ্গেল ওভেনটা কম ব্যবহার করি, কম ব্যবহার করি হচ্ছে রেগুলারই ব্যবহার হয়, কিন্তু একটা ওভেন জ্বলে মাছ মাংস হলে হয়, আর ভাতটা রেগুলার হয়। আর এই মানে ডবল ওভেনটা তো প্রত্যেক দিনই মানে সকাল বিকাল সন্ধে সব সময়, সকাল দুপুর সন্ধে সব সময় জ্বলে। এটা নিয়ে একটু টেনশান আছে, জানি না কতদূর কী হবে। তো গ্যাস বুক করা আছে, এবার শেষ না হলে তো গ্যাস নিতে পারছি না। তো যাই হোক, তো হচ্ছে পিঠে পিঠে বানাবো না ভেবেছিলাম, তারপরে বললাম যে না পিঠে একটু বানাই। তো অল্প করে বানাচ্ছি, কারণ তেলের জিনিস তো।
শরীর খারাপ করে খেলে। আর হচ্ছে যতই বলো ঠাকুরকে ভোগ দেওয়া মানেই তো নিজেরা খাওয়া, ঠাকুরকে ভোগ দেবো তারপর সেগুলো তো নিজেরাই খাবো। তো বড় যাকে দিই, মানে বড়দা বড়দিকে দিই, শাশুড়ি মাকে দিই। তো এবছর খুব অল্প গুলেছি, এক বাটি ময়দা, তার সঙ্গে এক বাটি সুজি আর এক বাটি চিনি আর একটু তালের গুড়। তালের গুড় কিনেছিলাম, মানে প্রত্যেক বছর মেয়ের শ্বশুরবাড়িতে রান্না পুজো আছে, তালের গুড় আর নারকেল পাঠাই আমি প্রত্যেক বছর। তো গুড়টা এখানকার খুব ভালো, তো এবছরে পাঠাতে পারিনি, আমি টাকা পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু গুড় কেনা হয়ে গেছিলো, বৃষ্টির জন্য পাঠানো যায়নি বা নিতে আসতে পারিনি। প্রচণ্ড বৃষ্টি হয়েছিলো, তোমরা জানো, এতটাই বৃষ্টি হয়েছিলো যে আমি সম্ভব হয়নি পাঠানো, তো ওই জন্য পাঠাতে পারিনি। তো আমি টাকা পাঠিয়ে দিয়েছি মেয়ের ফোনে। কেন পাঠিয়ে দিয়েছি, যেহেতু আমি ওটা দিই ঠাকুর পুজোর জন্য, ওই জন্য আমি টাকা পাঠিয়ে দিয়েছি, বলেছি ওখান থেকে কিনে নিবি। তো সেই গুড় ছিল বলি, গুড় কেনা হয়েছে, কিনে আনা হয়েছে যখন মা মনসার পুজোর জন্য, তো আমি একটু গুড় দিয়ে পিঠে করে দিই বলে করলাম। অল্প করে গুলেছি, একদম সামান্য। তো যাই হোক, দেখো রান্না প্রায় অনেকটাই হয়ে গেছে। কুমড়োটা ভাজা হচ্ছে, বাকি আছে আলুটা ভাজতে। তো আলু ভাজা আমি আলু সিদ্ধ করেছি নুন দিয়ে, আবার দাদাভাই কী করেছে ফের একটু নুন দিয়ে, আমি বললাম আমি তো তোমাকে বললাম আলু সিদ্ধতে নুন মাখানো, আলু সিদ্ধ করেছি নুন দিয়ে, তুমি আবার নুন দিয়েছো? তাই আমি ঠিক আছে যাও, অত নুন ওর মধ্যে টানবে না, সেদ্ধ জিনিস যেহেতু। তো যাই হোক, আলু ভাজা, এটা আমি চালটা ধুয়ে নিয়েছি, মানে সেদ্ধ চালটা ধুয়ে নিয়েছি, রান্না হয়ে আসছে প্রায়। এবার আলুটা ভাজা হলে হয়ে যাবে। ওই যে দেখো আলুটা সামনে নিয়ে নিয়েছে দাদাভাই, হলুদ মাখিয়ে নিয়েছে, আর আমি হচ্ছে ভাত বসাবো বলে ওদিকে রেডি করছি। ভাত বসাবো বলে ভাত হয়ে গেলে রুটি সেঁকবো, মানে ভাত হয়ে গেলে এই রান্নাগুলো হয়ে গেলে রুটি সেঁকবো, ওদিকে ভাতটা হবে, কারণ রাতে রুটি খাবো আমরা, আমরা ভাত খাবো না, কারণ আটা মাখানো আছে, রুটি খাবো। তো রুটি খাবো। এবারে এগুলো ভাজাভুজিগুলো হয়ে গেলে, ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেলে আলুটা ভাজা হবে, লাস্টে তেল থাকবে, সেই তেলে আলুটা ভাজা হবে। তো ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দাদাভাই তুলছে। তো ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে আলুটা ভাজবো। আমি ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, না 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 ভাত বসাইনি, সরি, ভাত বসাইনি, ভাতটা বসাবো। তো দাদাকে বললাম তুমি সরো, আমি ভাতটা বসিয়ে দিই বলে ভাতটা বসিয়ে দিই। মানে ওখানে কটা বাসন পড়েছিল, ঠাকুরেরই বাসন, আমরা সব রান্না ঠাকুরের বাসনেই ইউজ করছি, কোনো ঘরের খাওয়ার বাসন কিছু ব্যবহার করিনি, কেননা যেহেতু ঠাকুরকে ভোগ দেবো তো যে ওই জন্য সব যা যা গামলা বাসন যা যা বাটি ঘটি যা ব্যবহার করছি সবই ঠাকুরের। মানে কড়াই যে রান্না হচ্ছে দেখতে পাচ্ছ, এটাও ঠাকুরের কড়া। আমার মানে আগের থেকেই ভালো করে হতো তো পুজো, মানে বড় করেই পুজো করতাম, সব কিছু করতাম, তো ওই জন্য সবসময় আমি বড় কড়াই কিনেছি ঠাকুরের পুজো দেওয়ার জন্য। তো দেখো আমার বড় মানে ডবল ওভেনের সিলিন্ডারটা শেষ হয়ে গেল রান্না করতে করতে, মানে সব ভাজাভুজি মোটামুটি সব হয়ে গেছে, শুধু বাকি আছে পিঠেটা বাকি আছে, আর হচ্ছে ভাত, ওই সেদ্ধ চালের যে ভাত করবো ওটা বাকি আছে। তো ভাতটা আমি সবে বসিয়েছিলাম মাত্র গ্যাস জ্বেলে, তো এই গ্যাসটা শেষ হয়ে গেল, শেষ হয়ে যেতে তো এই গ্যাসে পিঠেটা করছি। ভাগ্যিস আমি বেশি পিঠে গুলিনি, গুললে তো আরও মানে বিপদে পড়ে যেতাম, রাতও হয়ে যেত। রুটি এখনও বাকি আছে, ভাত বাকি আছে। দেখো চাল আমি ধুয়ে সবে চাপাতে যাচ্ছিলাম আর এই গ্যাসটা ফুরিয়ে গেছে। তাদেরকে বললাম দাঁড়াও আমি পিঠে কটা ভেজে নিই, রুটিটা সেঁকে নিই। তো যাই হোক হয়ে গেছে, পিঠে ভাজা হয়ে গেছে, রুটি সেঁকা হয়ে গেছে, আর ভাতটা চাপিয়ে দিয়েছি। তো দেখো এই যে রান্নাবান্না কমপ্লিট, এই যে দেখো পায়েস, আর ওখানে আছে ভাত, মানে আতপ চালের ভাতটা রেখেছি, ওটা সগরির মধ্যে পড়ে না, কারণ ওটা যেহেতু ঠাকুরের ভোগ দেওয়া হয় সগরির মধ্যে পড়ে না, তো ওই জন্য ওটা হচ্ছে সব একসঙ্গে টেবিল মুছে, আমরা তো টেবিলে খাই না, তোমরা সবাই জানো, আমি দাদাভাই নিচে বসেই খাই। তো এই দেখো সব রান্নাবান্না পিঠে ফিঠে সব কমপ্লিট। তো দেখো সব ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।